উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগ হয়ে যায় দুইটি রাষ্ট্রে, ভারত ও পাকিস্তান। এই ভাগের সময় ধর্মের ভিত্তিতে পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়ে যায় এবং নাম হয় পূর্ব পাকিস্তান। কিন্তু পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে সাংস্কৃতিক, ভাষাগত এবং অর্থনৈতিক বৈষম্য ছিল। পূর্ব পাকিস্তানের মানুষ, যা মূলত বাংলা ভাষায় কথা বলতো, নিজের অধিকার ও সাংস্কৃতিক পরিচয় রক্ষার জন্য সংগ্রাম শুরু করেন। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানের মানুষ স্বাধীনতা দাবি করে। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ, আর পশ্চিম পাকিস্তান হয় পাকিস্তান। অন্যদিকে কলকাতা ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের একটি শহর, যা ব্রিটিশ শাসনকাল থেকেই ভারতের অংশ এবং কখনোই পাকিস্তানের সঙ্গে যুক্ত ছিল না। এইভাবেই ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে বাংলাদেশ ও কলকাতা একসময় একত্রিত থাকলেও বর্তমানে তারা দুইটি আলাদা রাজনৈতিক।